আসসালামু আলাইকুম। ফালাক ফুডের চিয়া সিডসগুলো কিন্তু এখন আরো নতুন ভাবে নতুন আঙ্গিকে আমরা দিচ্ছি। আপনি প্যাকেজিংটা দেখে বুঝতে পারতেছেন এবং ভিতরের প্রোডাক্টটাও কিন্তু আরো অনেক বেশি ডেভেলপড। একটু যদি চিয়া সিডসটা খুলে দেখাই, আমাদের চিয়া সিডসটা খোলার পরে এখানে কিন্তু আপনি এই যে ফয়েল পাবেন, ফয়েলটা ছিঁড়লেই আপনি এই যে ফ্রেশ কোয়ালিটির একটা চিয়া সিডস পাবেন, যেটা আপনাকে স্যাটিসফাই করবে ইনশাআল্লাহ। একটু যদি ঢেলে দেখাই ফালাক ফুডের এই চিয়া সিডসটা, একটু দেখেন ফালাক ফুডের প্রিমিয়াম গ্রেডের চিয়া সিড। লাইক আমার কাছে খুবই ভালো লাগে আমাদের এই চিয়া সিডসটা। আমরাও খুবই স্যাটিসফাইড যে এরকম একটা চিয়া সিডস আমরা আপনাদের কাছে দিতে পারতেছি। এই চিয়া সিডসটা আপনি যখন পানির সাথে দিবেন, একেবারেই মানে কয়েক মিনিটের মধ্যে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। তবে আমরা বলি 10 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে পারেন। আমাদের চিয়া সিডসটা 4 থেকে 5 মিনিটে এনাফ হয়ে যাবে। এবং এই চিয়া সিডসটা কিন্তু আপনার কোনো মানে আপনি যখন এটা পানির মধ্যে দিবেন, পানির কালার নষ্ট করবে না, সেম কালারই থাকবে, অর্থাৎ চিয়া সিডসটায় কোনো রং নাই এবং প্রত্যেকটা সিডস ম্যাচিউর হবে। আমি বলছি এক কথায় অসাধারণ হবে। সেই প্রোডাক্টটা কিন্তু আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। এখন এই চারটা জারের একটা কম্বো 2 কেজি চিয়া সিডস থাকবে, খুবই মানে খুবই সুলভ মূল্যে। সো এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য ভিজিট করেন আমাদের ওয়েবসাইট www.falaqfood.com।